আমি নিজের কাছে প্রমিস করেছিলাম এবারে ঈদে আমি কোনো পাকিস্তানি ড্রেস কিনবো না, পাকিস্তানি ড্রেসের দিকে তাকাবো না। গেস what, কুকুরের লেজ কখনোই সোজা হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে চলে এসেছি আমি যমুনা ফিউচার পার্কে, আর আসার সাথে সাথে দেখে এখানে মেহেদি বাই মিমি যে পেজ আছে এখানে স্টল দিছে আর মেহেদি সেল করতেছে। তো আমি দেখার সাথে সাথে দুইটা মেহেদি নিয়ে নেই। এরপর চলে যাই বিটে, তোমাদের ভাইয়ার জন্য শার্ট আর প্যান্ট দেখতে। বিটের মেয়েদের যে কালেকশন এগুলো আমার কখনোই পছন্দ না, ছেলেদের কালেকশন অনেক সুন্দর। যাই হোক, তো এই তো তোমাদের ভাইয়া প্যান্ট দেখতেছে আর আমি এদিক দিয়ে তোমাদের ভাইয়ার জন্য শার্ট দেখতেছিলাম, যেগুলো হাফ শার্ট। বিটে যে ছেলেদের হাফ শার্টগুলো পাওয়া যায় এগুলো আমার অনেক পছন্দ। ও আমরা কিন্তু একদম ইফতারের পর আসছিলাম যমুনাতে, মানে একদম সাতটার দিকে। যাই হোক, তো এই তো এইটা হচ্ছে তোমাদের ভাইয়া পছন্দ করছে, মানে এই প্যান্টটা। আর এই হাফ শার্টটা আমি পছন্দ করছি। তোমাদের ভাইয়াকে বলতেছিলাম একটু যাও ট্রায়াল দিয়ে আসো। তো একটু পর এই প্যান্টটাও ট্রায়াল দিছে। প্যান্টটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। মানে মেইন কথা ওর পছন্দ হলে আমার পছন্দ হয় না, আর আমার পছন্দ হইলে ওর পছন্দ হয় না। তারপর ও বলল যে আচ্ছা চলো আমরা বের হই, এখন তোমার ড্রেস দেখি। এরপর চলে গিয়েছিলাম একটা শপে যেখানে ওনাদের নিজেদের ডিজাইন করা ড্রেস ছিল। তো ওইগুলা দেখে কেন যেন আমার কাছে ভালো লাগলো না। এরপর চলে যাই হচ্ছে থাইল্যান্ডের একটা শপে। আমি এবার প্রমিস করেছিলাম নিজের কাছে এবার আমি কোনো পাকিস্তানি ড্রেস ঈদে কিনবো না। ইভেন যেই শপে পাকিস্তানি ড্রেস সেল করবে সেই শপেই আমি যাব না। যমুনাতে যাওয়ার পর আমি নিজেকে অনেক ধরে রাখার ট্রাই করছি, কিন্তু ট্রাস্ট মি আমি পারি নাই নিজেকে ধরে রাখতে। লিটারেলি আমি পাকিস্তানি ড্রেস ছাড়া যেই ড্রেসের দিকেই তাকাই সেগুলোই আমার কাছে কেন যেন একদম আধামরা আধামরা লাগে ড্রেসগুলা। তারপর তোমাদের ভাইয়ার আমি ডিসাইড করলাম চলো একবার যাই মিলানাতে। যমুনাতে অনেক শপে পাকিস্তানি ড্রেস সেল করে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় মিলানাতে অনেক কম প্রাইসে পাকিস্তানি ড্রেসগুলো সেল হয়। মিলানাতে যেসব ড্রেসগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকায় সেল হয়, ওই সেম ড্রেসগুলো অন্য শপে আট হাজার নয় হাজার টাকায় সেল হয়। তো এর জন্য হচ্ছে তোমাদের ভাইয়ার আমি ডিসাইড করছি মিলানাতে যাব। তো তোমাদের ভাইয়া তো ভাঙ্গা হাত নিয়ে সবাইকে হাই দিচ্ছে। এরপর আমি একটু হাসাহাসি করতে করতে চলে আসলাম হচ্ছে মিলানাতে। অ্যাজ অলওয়েজ মিলানাতে অনেক ভিড় থাকে। তো আসার সাথে সাথেই আমি একটা মোনা গাউন দেখতেছিলাম। এইবার আমার কেন যেন অনেক কিনতে ইচ্ছা করতেছিল মোনা গাউন, কিন্তু ট্রাস্ট মি এত ওজন, এই ওজন নিয়ে আমি তো এক পাও হাঁটতে পারবো না। ঈদে যদি আমি এই মোনা গাউন পরে তোমাদের ভাইয়ার সাথে বের হই, যদি দেখে যে আমি এই ড্রেস পরে হাঁটতে পারতেছি না, নড়াচড়া করতে পারতেছি না, তোমাদের ভাইয়া লিটারেলি আমাকে ফালাই রেখে চলে আসবে। তারপরও মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি গাউনগুলো দেখতেছিলাম। ওনাদের ম্যাক্সিমাম গাউনের কালেকশনে হচ্ছে স্টক আউট হয়ে গেছে। এর মধ্যে আমি দু একটা গাউন ধরে ধরে দেখতেছিলাম, কিন্তু ওইগুলো আমার পক্ষে সামলানো পসিবল হয় নাই। এরপর আমি চলে গেলাম হচ্ছে এই পাকিস্তানি কালেকশনগুলোর মধ্যে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এইটা অর্গানজার মধ্যে কিন্তু আমার কেন যেন পছন্দই হইতেছিল না, মানে এই টাইপের ডিজাইন আমার কাছে একদমই ভালো লাগে না। এরপর দেখলাম হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে, তোমাদের ভাইয়াও আমাকে অনেকগুলো দেখাচ্ছিল। একটা সিক্রেট বলবো, তোমাদের ভাইয়াও না পাকিস্তানি ড্রেস অনেক পছন্দ করে। ও তো অল that টাইমই বলে ওই সারারা ঘাড়ারা কিনতে আমাকে। মাঝে মধ্যে তো আমাকে বলে এই সারারা ঘাড়ারা বাসায় ওর সামনে পড়ে থাকতে। বলো এগুলো কি কখনো পসিবল? বাসায় একটু আরাম করে বসে থাকবো না, ওর সামনে নাকি সারারা ঘাড়ারা Pakistani dress, two piece three piece এগুলো পরবো। তাহলে চিন্তা করো কোন লেভেলে ও এই ধরনের ড্রেস পছন্দ করে। এনিওয়েজ, আমি অনেকগুলা টু পিস থ্রি পিস দেখে এর মধ্যে আমার একটা পছন্দও হয়ে যায়। আর গেস what, আমি ওইটা কিনেও ফেলি। মানে কি একটা অবস্থা, আগে প্ল্যান করছি আমি কোনো পাকিস্তানি ড্রেস কিনবই না এবার, কিন্তু দেখো পাকিস্তানি ড্রেস ছাড়া আমার কোনো উপায়ও ছিল না, cause I love Pakistani dress. এখন তো ব্যাপারটা এমন হয়ে গেছে যে আমার মিলানা ছাড়া চলেই না। যাই হোক, তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো। এরপর আমি আমার ফেভারিট কুকি কিনি। এইখানের এই কুকিটা আমার এত পছন্দ, তো আমি তাড়াতাড়ি করে বসে, ও হ্যাঁ, সাথে একটা মিল্কশেকও কিনছিলাম। তো খেতে খেতে তোমাদের ভাইয়াও বলতেছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কারণ আমাদের অলমোস্ট এগারোটা বেজে গেছিলো তখন। তোমাদের ভাইয়ার জন্য কিছুই কেনা হয় নাই। তারপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেলাম হচ্ছে আরেকটু সামনে। এরপর এখানে এসে দেখি স্কুইড গেমের যে লোকগুলা থাকে, এখানে সেই স্কুইড গেমের একটা আয়োজন করা হয়েছে। এরপর চলে যাই উপরে টপ টেনে। আমার শ্বশুর হচ্ছে শার্টের পিস কিনে বানায় পরে, একদম কেনা শার্ট ওনার পছন্দ না, তো ওনার জন্য হচ্ছে একটা শার্টের পিস কিনতে আসছি। কেনা শেষ, এখন চলে যাব হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য কিছু একটা কেনাকাটা করতে। অবশ্য সাথে সাথে আমারও দুই একটা জিনিস দেখবো। তো তোমাদের ভাইয়ার জন্য চলে গিয়েছিলাম হচ্ছে ইস্টাসিতে। প্রথমেই আমার এই টি শার্টটা অনেক পছন্দ হয়ে গেছে, কিন্তু তোমাদের ভাইয়া কিনবে না। এরপর তোমাদের ভাইয়া এখানে পাঞ্জাবি দেখতেছিল, তো উনি হচ্ছে ট্রায়াল দিতে যাচ্ছে এখন। প্রথমেই একটা সুন্দর কালারের পাঞ্জাবি ট্রায়াল দিল, আমি বললাম ওকে ফাইন। দেন আরেকটা কালারের পাঞ্জাবি সে ট্রায়াল দিল, মানে সেম প্রিন্টার ছিল। আমি বলেছিলাম স্কাই কালারটা নিতে, কিন্তু অ্যাজ অলওয়েজ আমার যেটা পছন্দ হবে সেটা ওর পছন্দ হবে না, তো ও সেই পিঙ্ক কালারটাই নিল। এই সিম্পল একটা পাঞ্জাবির প্রাইস কত বলো তো? সাড়ে ছয় হাজার টাকার উপরে পড়ছে এটার প্রাইস। ইস্টাসের এই জিনিসটা আমার ভালো লাগে না, সিম্পল জিনিসের দাম থাকে একদম আকাশ ছুঁই ছুঁই। এরপর একটু হাঁটতে হাঁটতে সামনে পড়লো চায়না মার্ট। তো তোমাদের ভাই একটা সানগ্লাস চোখে দিল, এটার প্রাইস ছিল সাড়ে নয় হাজার টাকা। তারপর তোমাদের ভাইয়া বললো থাক আমার সানগ্লাস লাগবে না। তো এরপর হচ্ছে তোমাদের ভাইয়া একটা আংটি চুজ করলো। আংটিটা তোমাদের ভাইয়ার অনেক পছন্দ হয়েছে, দেন ওই আংটিটা পারচেস করে সাতশো সামথিং দিয়ে। যাই হোক, আজকে আমি একটা জামা কিনছি, তোমাদের ভাইয়া একটা পাঞ্জাবি কিনছে, একটা আংটি কিনছে, আমি মেহেদি কিনছি। এই পর্যন্তই। এগুলো কিনতে কিনতেই বেজে যায় হচ্ছে বারোটার উপরে। সো আজকের মতো এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, কমেন্ট করে জানাইও। সবাইকে আল্লাহ হাফিজ।